আমি সাজিদুল ইসলাম বাপ্পি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সহ সমন্বয়ক হিসাবে দায়িত্বে ছিলাম। আমি খুলনা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব হিসাবে দায়িত্বে ছিলাম। আচ্ছা, দেখুন, খুলনা ছয় আমাদের পাইকগাছা এবং কয়রা অঞ্চল। আমি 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 পাইকগাছার সন্তান এবং আমি দীর্ঘদিন ধরে আমি পাইকগাছা এবং কয়রা অঞ্চলে কাজ কাজ করতেছি এবং পাইকগাছা এবং কয়রা অঞ্চলের মানুষ চায় যে এবার এবার তারা তাদের ঘরের সন্তানকে, এবার তারা তাদের সন্তানকে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করতে চায়। পাইকগাছা এবং কয়রা অঞ্চলের মানুষ আর প্রতারিত হতে চায় না। আমার অঞ্চলের মানুষ, আমরা যখন তাদের আমরা যখন তাদের কাছে গিয়েছি, আমরা যখন তাদের সাথে কথা বলেছি, তখন তারা আমাদেরকে বলেছে তারা অতীতে বারবার প্রতারিত হয়েছে, তারা ভবিষ্যতে আর প্রতারিত হতে চায় না। আমার অঞ্চলের মানুষের চাওয়ার প্রেক্ষিতেই আমি এনসিপি থেকে শাপলাকুলির প্রার্থী হিসাবে পাইকগাছা এবং কয়রা অঞ্চলে আমি মনোনয়ন চেয়ে আবেদন করেছি।
মনোনয়ন যদি আপনি পান, কয়রাবাসী বা পাইকগাছাবাসীর কোন কোন কাজগুলোকে আগে আপনি দেখবেন বা চেষ্টা করবেন কাজগুলো করার?
দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে পাইকগাছা এবং কয়রা অঞ্চল নিয়ে কাজ করছি। আমার অঞ্চলের মানুষের সাথে আমরা যখন কথা বলেছি তখন তারা আমাদেরকে তাদের হতাশার গল্প শুনিয়েছে, তারা আমাদেরকে তাদের না পাওয়ার গল্প শুনিয়েছে। আমার অঞ্চলের মানুষ যেটা বলছে যে অতীতে প্রার্থীরা এবং বর্তমানেও যারা প্রার্থী হিসাবে কাজ করছে তারা কিন্তু মানে এক গাদা কথার ফুলঝুরি নিয়ে তারা আসলে আর কি নির্বাচনী ইশতেহার বানিয়েছে, কিন্তু আসলে আমার অঞ্চলের কোনো পরিবর্তন হয়নি। বারবার আমার অঞ্চলের মানুষ প্রতারিত হয়েছে। আমি আসলে কোনো কথার ফুলঝুরি ঝরাতে চাই না, আমি কোনো কথার ফুলঝুরি ছড়াতে চাই না। আমি যেটা বলতে চাই, আমার অঞ্চলের যেটা প্রধান সমস্যা, আমার অঞ্চলের মানুষ এখনো পর্যন্ত, দেখুন দেশ যেখানে এত দূর এগিয়ে যাচ্ছে সেখানে আমার অঞ্চলের মানুষ এখনো পর্যন্ত সুপেয় পানি পাচ্ছে না, আমার অঞ্চলের মানুষ বিশুদ্ধ পানি পাচ্ছে না। আমি আমার অঞ্চলের মানুষকে আমি বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে চাই, আমি বিশুদ্ধ পানি নিশ্চিত করতে চাই। এবং আরেকটা যে সমস্যা, সবচেয়ে বেশি যে সমস্যা, আমার অঞ্চলের অধিকাংশ রাস্তাঘাট এখনো কাঁচা। দেখুন, কোনো আর কি গর্ভবতী মায়েরা, বোনেরা আর কি তাদেরকে হাসপাতালে নিতে হলে রাস্তায় কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, রাস্তাঘাটের যে অবস্থা। এবং আমার অঞ্চলের যে দুইটা হাসপাতাল আছে, উপজেলা স্বাস্থ্য স্বাস্থ্য কমপ্লেক্স, আপনার পাইকগাছা এবং কয়রায় দুইটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মোট মিলে ধারণ ক্ষমতা একশো জন, কিন্তু এক একটা হাসপাতালেই একশো বিশ থেকে তিরিশ জন রোগী সবসময় ভর্তি থাকে এবং চিকিৎসা সরঞ্জাম একেবারে নাই বললেই চলে। আমার অঞ্চলের মানুষকে চিকিৎসার জন্য সেই খুলনাতে আসতে হয়। কিন্তু আমরা আমার অঞ্চলের মানুষকে আমি কথা দিয়েছি যে আমি যদি সেখান থেকে নির্বাচিত হতে পারি, আমার অঞ্চলের মানুষ যদি আমাকে সেখান থেকে নির্বাচিত করে, আমি অন্তত আমার অঞ্চলের মানুষকে পাইকগাছা এবং কয়রাতেই মোটামুটি মানের উন্নত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য যা যা করার আমি সেগুলা করব। তাদেরকে আর অন্তত বিনা চিকিৎসায় মরতে হবে না, এতটুকু আমি এনশিওর করব। এবং আমি বিশুদ্ধ এবং সুপেয় পানির ব্যবস্থা করব। এবং আমার অঞ্চলের আর যেটা প্রধান সমস্যা, স্থায়ী ভেড়িবাঁধ। অনেকেই বলে এবং স্থায়ী বেড়িবাঁধের নামে অতীতে কি হয়েছে আমরা দেখেছি। আখতারুজ্জামান বাবু, যিনি আমাদের এখান থেকে আগে সংসদ সদস্য ছিলেন, তিনি সংসদ সদস্য হওয়ার পর তিনি নিজেই কিন্তু ঠিকাদার হয়েছেন এবং কোটি কোটি টাকা তিনি লুপাট করেছেন। আমার অঞ্চলের মানুষ এবার আর কোনো ভাড়াটে জনপ্রতিনিধি চায় না। আমার অঞ্চলের মানুষ বলছে তারা অতীতে বহুবার এরকম ভাড়াটেদেরকে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করে তারা প্রতারিত হয়েছে। তারা এবার তাদের ঘরের সন্তানকে নির্বাচিত করতে চায় এবং আমি যেহেতু ওই এলাকার সন্তান, ওই এলাকার সন্তান হিসেবে ওই আমার আমার এলাকার সুবিধা অসুবিধা ভালো মন্দ আমি তো জানি এবং সেগুলো আমি নিঃসন্দেহে অবশ্যই সেগুলো আমি সবার আগে বাস্তবায়ন করব। আর সর্বশেষ আপনারা আর কি দেখেছেন যে আর কি দুর্গা দুর্গা পূজা দুর্গা দুর্গা পূজায় আমি কিন্তু পাইকগাছা এবং কয়রা অঞ্চলে আর কি গিয়েছি এবং আপনারা জানেন, আপনারা আর কি দেখেছেন সেখানে আমি আহ আপনার প্রায় আর কি পনেরোটার মতন এক একটা উপজেলার আর কি পনেরোটার মতন আর কি মন্দির আমি সেখানে আর কি পরিদর্শন করেছি এবং আমি আমাদের সংখ্যালঘু ভাই বোনদের সুবিধা অসুবিধা জানার চেষ্টা করেছি এবং সাধ্যমতো তাদের পাশে থাকার চেষ্টা করেছি। এবং তার আগে গত বছর যে বন্যা বন্যা পরিস্থিতি বন্যা পরিস্থিতিতে আমি কিন্তু সেখানে দশ দিন ধরে আমি সেখানে আর কি থেকেছি এবং বন্যার্ত মানুষের মাঝে আমরা সেখানে আর কি ত্রাণ বিতরণ করছি, যেগুলো আপনাদের মাধ্যমেই যেগুলো শহরবাসী জেনেছেন, আপনারা যেগুলো আর কি জেনেছেন। তো অবশ্যই পিছিয়ে আছি। আমরা কোন দিক থেকে পিছিয়ে আছি? আমরা অর্থে পিছিয়ে আছি। আহ আমাদের এদেশে এমন একটা রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যে আমাদের আর কি উপদেষ্টা হয়তো মুখ ফুসকে একটা কথা কিন্তু উনি বলেই ফেলেছিলেন যে নির্বাচন করতে দশ থেকে পনেরো কোটি টাকার আর কি প্রয়োজন হয়। তো সেটা যদি হয়, আমার পক্ষে তো ভাই বৈধ উপায়ে দশ থেকে পনেরো কোটি টাকা কখনো তো ইনকাম করাও সম্ভব না, আমি তাহলে খরচ করবো আর কি কিভাবে? এবং অবৈধ পন্থায় আমরা তো আসলে যেতে চাই না। তো যে নির্বাচনী সংস্কৃতি এদেশে গড়ে উঠেছে তারই আলোকে আমরা দেখতে পেয়েছি বহুদিন ধরে বিভিন্ন প্রার্থী মাঠে তৎপর এবং এবং সেখানে বহু কালো টাকা সরাসরি, বহু অপরাধও কিন্তু সেখানে সংগঠিত হচ্ছে, যেগুলা নির্বাচনী আইনেরও বহির্ভূত, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তফসিল ঘোষণার পরে এগুলো অবশ্যই এই বিষয়গুলো আমরা সামনে আনবো এবং আমরা ওই আমি যেটা বললাম আমরা অর্থে পিছিয়ে আছি, কিন্তু জনগণের ভালোবাসায় আমরা পিছিয়ে নাই। আমরা নিয়মিত এলাকায় যাচ্ছি এবং জনগণ আমাদেরকে দারুণভাবে অ্যাকসেপ্ট করতেছে। চলে অর্থাৎ আমার অঞ্চলে আমি আসলে সেইভাবে কোনো কি প্রতিপক্ষ আমি আর কি দেখতে পাচ্ছি না এবং আমি তো আসলে আমাকে আর কি বিজয়ী আর কি কেন করবে সেটা আসলে আমার থেকে আমার অঞ্চলের মানুষই আরো ভালো আর কি বলতেছে। আমার অঞ্চলের মানুষ বলতেছে তারা এবার এখানে ব্যক্তি বাপ্পি ব্যক্তি আমি কোনো বিষয় না। আমার অঞ্চলের মানুষ বলতেছে তারা এবার কোনো বহিরাগতকে অন্তত নির্বাচিত করতে চায় না, তারা তাদের সন্তানকে তারা এবার নির্বাচিত করতে চায়, তাদের সন্তানকে তারা এবার সংসদে পাঠাতে চায়, যারা নির্বাচিত না হলেও যারা তাদের পাশে থাকবে। আমার অঞ্চলের মানুষ এটাই চায়। আমরা এই জন্যই আমরা প্রচন্ড আশাবাদী এবং এখানে ব্যক্তি আমি কোনো বিষয় না।